আমি এখন শুটকি প্রক্রিয়াজাতকরণ এলাকা দুবলার চর, শুটকি প্রক্রিয়াজাতকরণের জন্য বিখ্যাত। দেখতে পাচ্ছেন শুটকি সব ঝুলায় রাখা হয়েছে। শুটকি মাছ সংরক্ষণের একটি উপায়। দীর্ঘদিন ধরে এখানকার মানুষেরা এই প্রক্রিয়াটি উদ্ভাবন করেছে। এটা একেবারেই নিজস্ব চিন্তা ভাবনা মাছ সংরক্ষণের জন্য। তারা একসাথে অনেক মাছ ধরে নিয়ে আসে, সেটাকে শুকিয়ে, রোদে শুকিয়ে শুটকি মাছ তৈরি করে। শুটকি মাছ শুটকি মাছ প্রক্রিয়ার সময় এর সাথে যুক্ত হয়ে যায় না দেখা অণুজীব। যারা এই প্রক্রিয়ার সাথে যুক্ত থাকে তারা ঠিক জানে না এর সাথে ব্যাকটেরিয়ার একটা আন্তঃক্রিয়া ঘটে। ব্যাকটেরিয়া এখান থেকে তার খাবারটা নেয় এবং এই জটিল প্রোটিন অণুগুলোকে ভেঙে ছোট প্রোটিন অণু তৈরি করে দেয়, যার ফলে শুটকি মাছ খেলে পরে প্রোটিনটা শরীরে তাড়াতাড়ি অংশগ্রহণ করতে পারে। একই সাথে মনে করা হয় যে এই প্রক্রিয়ার সময় ব্যাকটেরিয়া এখানে ভিটামিন বি ওয়ান তৈরি করে, একটি বোনাস হিসাবে এই ভিটামিন পাওয়া যায়, যার ফলে যারা শুটকি মাছ খান তাদের এই একটি বোনাস ভিটামিন বি ওয়ান পাওয়া যায় বলে অনেকের ধারণা। আমি আমার মাস্টার্সের থিসিসের সময় শুটকি নিয়ে কাজ করেছিলাম, লট্টা শুটকি এবং রূপচান্দা শুটকি। আজকে সেই সৌভাগ্য হয়েছে বাংলাদেশের প্রধান শুটকি শুটকি উৎপাদন কেন্দ্র দুবলার চরে আসার। দুবলার চর শুটকির জন্য বিখ্যাত।
আর একটু বড় সুরমা হইলে এক কেজি দিলে।
দেখতে পাচ্ছেন এগুলো সব শুটকি। শুটকি এটা পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে, পলিথিন দিয়ে ঢেকে রাখা হয়েছে শুটকি, পলিথিন দিয়ে ঢাকা। এটি এক ধরনের প্রক্রিয়া। আরেকটি আমরা যদি দেখি, একটু আগে দেখলাম যে সেটি হলো ঝুলিয়ে রাখা হয়েছে। সুতরাং বিভিন্ন প্রক্রিয়ায় শুটকি তৈরি করা হয়। যারা এর সাথে জড়িত তারা এটা ভালো জানেন কিভাবে কোনটাকে করতে হবে। এটা কি মাছ?
এটা হচ্ছে আপনার করাত্তি পিসা, কেউ বলে ডেলা মাছ,
ডেলা মাছ। এটা ডেলা মাছের শুটকি, কড়াইতে ভিসা চিটাগাংয়ের ভাষায়।
চিটাঙের ভাষায় বলে করাত্তি পিসা। আর এটা পোমা মাছ,
ও, এটা পোয়া মাছ, এখানে পোয়া মাছের শুটকি। একটু আগে দেখে এসেছিলাম লইট্টা মাছের শুটকি। আর ওই পলিথিনের মধ্যে যেগুলো আছে,
এগুলো ছুরি মাছ।
ওই পলিথিনের সাথে ছুরি মাছ।
হ্যাঁ,
এই যে এইটা, এটা এটা
কোনটা? এটাও তো সেই হলো করাতি, করাতি
করাতি মাছ। একটু বলেন তো কি কি মাছ আছে, একটু জোরে জোরে বলেন।
করাতি মাছ, পোমা মাছ, এই হলো স্টিল মাছ, এখানে বাঁশপাতা আছে, কলা পাতা, বিভিন্ন ধরনের মাছ আছে।
আমাদের একজন শুটকি প্রক্রিয়াজাত করেন, তিনি এই কয়েকটি মাছের নাম বললেন, যে মাছের নামগুলো আমিও নিজে এত জানি না। সুতরাং শুটকি মাছ দেখার সৌভাগ্য হলো এই এত বড় একটি প্রক্রিয়াজাতকরণ বাংলাদেশে দুবলার চরে। সুতরাং দুবলার চর বিখ্যাত এই শুটকি মাছ প্রক্রিয়াজাতকরণ, এখান থেকে দেশে বিদেশে এই শুটকি মাছ রপ্তানি হয়। সুতরাং অর্থনীতিকে সবল করার জন্য এই শুটকি মাছ ভূমিকা পালন করে। দুবলার চর থেকে মিহিরলাল সাহা।